হাবড়া যশোর রোডের পাশে একটি গিফট শপের দোকানে কিন্তু আগুন লাগে এবং বিশ্বকর্মা পূজার কারণে কিন্তু এই দোকানটি বন্ধ ছিল। আমার সহকর্মী বন্ধুকে একটু দেখাতে বলবো। এই আগুন লাগার পরে কিন্তু স্থানীয়রা প্রথমে বিষয়টি দেখতে পায় এবং সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দোকান মালিককে এবং দমকল বিভাগে। সঙ্গে সঙ্গে দমকলের একটি ইঞ্জিন এসে প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকার। দমকল
এটা মূলত কাস্টমাইজ গিফটের দোকান, ঠিক আছে। এটা আমাদের শোরুম ছিল। তো আগুনটা লেগেছে, মেন সুইচ তো সবই অফ ছিল, ইলেকট্রিক কানেকশন অফ ছিল, শুধু একটা লাইন ছিল ডিভিআর বক্স, যেটা সিডি সিসিটিভি ক্যামেরার জন্য লাগে, কারণ ওটা তো সিকিউরিটি পারপাস আমাকে চালু রাখতেই হবে। তো ওইটা থেকে মূলত আগুনটা লেগেছে। আশেপাশের দোকানদাররা আমাকে বললো যে ধোয়া বেরাচ্ছে, তাই জন্য আমরা ছুটে আসলাম। আসার পরে দেখছি এই অবস্থা। দোকান তো বন্ধ ছিল, আজকে বিশ্বকর্মা পুজো, দোকানটা বন্ধ ছিল, অক্ষয় পুজো হয় যেহেতু। তো দমকলকে ফোন করার জন্য দমকল ওরা আসলো, ওরা এসে আগুনটা নিয়ন্ত্রণে করলো। কত ক্ষয়ক্ষতি কত হয়েছে এটা এখন আনুমানিক অনেক টাকারই হয়েছে, বুঝতেই পারছেন, এটা লক্ষাধিকের বেশি। এখন আর সেটা ক্যালকুলেট করা যাচ্ছে না এই মুহূর্তে, জানা যাবে পরে। আমি শুভজিৎ বসাক, হ্যাঁ, দোকানের পার্টনার।
আমরা কথা বলেছিলাম দোকান মালিক এবং দমকল বিভাগের সঙ্গে, তারা বললে কি কি বললেন, কিভাবে আগুন লাগলো, গোটা বিষয়টি আপনাদের দেখাবো।
আমরা হঠাৎ একটা খবর পেলাম যে এখানে একটা, প্রথমে আমাদের কাছে খবর এলো বাড়িতে আগুন লেগেছে। আমরা সেই হিসাবে সঙ্গে সঙ্গে ছুটে এসেছি, এসে দেখলাম ঘটনাটা বাড়িতে নয়, তা ছোটোখাটো একটা ওয়ার্কশপও বলা যাবে না, এখানে ডিজাইনের কাজকর্ম করেন এই। হ্যাঁ, আগুনটা যেটা বোঝা যাচ্ছে যে কোনো একটা ইলেকট্রিক কোনো ইকুইপমেন্টস হয়তো ইলেকট্রিকের কারেন্ট ছিল ডাইরেক্ট, সেটার থেকেই হয়েছে, হিট হয়ে শর্ট সার্কিট ওভার হিটিংয়ে হয়েছে। এখন আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে গেলে আগুন টোটালি নিভে গেছে। ক্ষয়ক্ষতি তেমন কিছু না, খুবই সামান্য ইকুইপমেন্টস ছিল, ওইগুলো চেয়ার টেবিল বা এইসব গেছে, আর তেমন। হ্যাঁ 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 সেটা অবশ্যই, একদম আমরা কাছাকাছি ছিলাম। হ্যাঁ, আমার নাম হচ্ছে Harlal Das, station officer, Habra fire.
একদম বিশ্বকর্মা পুজোর দিন এই আগুন লাগার ঘটনায় একদম চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই হাবড়া জয়গাছি এলাকায়। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.